এই সমাবেশে উপস্থিত আছেন গণমুক্তি ইউনিয়নের কেন্দ্রীয় কমিটির সদস্য লুৎফুন্নেসা আখি, উপস্থিত আছেন বাংলাদেশ শ্রমিক কর্মচারী ফেডারেশনের কেন্দ্রীয় কমিটির সভাপতি আকম জহিরুল ইসলাম। এবার বক্তব্য রাখবেন গণতান্ত্রিক বিপ্লবী পার্টির কেন্দ্রীয় কমিটির সাধারণ সম্পাদক মোশরেফা মিশু।
সংগ্রামী বন্ধুগণ, ইতিপূর্বে আমাদের বন্ধুরা যে বক্তব্য রেখেছে তার মাধ্যমে আপনারা বুঝেছেন, শুনেছেন যে কি উদ্দেশ্যে আজকে আমরা ঈদের পরপরই প্রেস ক্লাবের সামনে সমাবেশ করতে বাধ্য হয়েছি, কি উদ্দেশ্যে আজকে আমাদেরকে উচ্চ কণ্ঠে কথা বলতে হচ্ছে। আজকে সারা পৃথিবীর দিকে তাকিয়ে দেখুন বন্ধুরা, গ্রেটা থুনবার্গ বাইশ বছর বয়সের একটি অতি তরুণ মেয়ে, সেও আজকে ফরাসি ছয়জন এবং আরো অন্যান্য দেশের বারো জন মানবাধিকার কর্মী, পরিবেশ কর্মী, তারা ত্রাণ নিয়ে যাচ্ছিল তারা ইটালি থেকে গাজার দিকে। মাঝপথে আজকে তাদের জাহাজ ম্যাডেলিনকে আটকে দিয়েছে ইসরায়েল, অত্যন্ত অন্যায়ভাবে, অমানবিকভাবে তাদেরকে সেখানে আটকে দিয়েছে। তাদের যেন মানুষের পাশে কোনো, আজকে কোনো নিপীড়িত মানুষের পাশে, কোনো ক্ষুধার্ত মানুষের পাশে দাঁড়াবার কোনো অধিকারই আজকে রাখছে না ইসরায়েল। ইসরায়েল একে একে সমস্ত মানুষকে হত্যা করছে বন্ধুরা। আর আজকে গাজায় এমন অবস্থা দাঁড়িয়েছে, আমাদের ছোট ছোট শিশুরা আজকে তারা ক্ষুধার্ত অবস্থায়, তারা কোনো খাবার না পেয়ে, এবং তারা ত্রাণ কর্মীদেরকেও, এমনকি আজকে জাতিসংঘের ত্রাণ কর্মীদেরকেও সেখানে ত্রাণ পরিবেশনের অধিকার দিচ্ছে না আজকে এই জায়নবাদী ইসরায়েলি ফ্যাসিস্টরা। এই জায়নবাদী ইসরায়েলিদের বিরুদ্ধে সারা বিশ্ব আজকে কেঁপে উঠেছে। আমেরিকায় গত দুদিন দিন যাবৎ কি হচ্ছে আপনারা তা দেখছেন। লাখো লাখো মানুষ ফিলিস্তিনের পতাকা নিয়ে ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে আজকে তারা কথা বলে যাচ্ছেন বন্ধুরা। এবং পৃথিবীর অন্যান্য দেশেও একই রকম হচ্ছে। বাংলাদেশেও আমরা যারা মানুষের মুক্তির জন্য, মা সমস্ত মানুষের, সারা পৃথিবীর সমস্ত মানুষের মানুষে মানুষের যে পার্থক্য, ধর্মে ধর্মে, আজকে মানুষে মানুষে যে পার্থক্য, এই সমস্ত পার্থক্যকে বিলোপ সাধন করে সত্যিকার অর্থে মানব মুক্তির এক দেশ প্রতিষ্ঠার জন্য আমরা লড়াই করছি। আর সে কারণে বাংলাদেশে আমরা যারা মানুষের মুক্তির জন্য লড়াই করছি, সেই মানুষের আমরা চুপ থাকতে পারি না। একাত্তরের মুক্তিযুদ্ধের কথাও আপনারা জানেন, ইয়াসির আরাফাত সেখানে শক্তভাবে এবং আন্তরিকভাবে সমস্ত ফিলিস্তিনিরা বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় কিন্তু সমর্থন জানিয়েছিলেন। এটাও কিন্তু একটা অত্যন্ত তাৎপর্যপূর্ণ ঘটনা। আজকে সে কারণে আমরা তাদের প্রতিদান দিচ্ছি তা নয়, আজকে আমরা ফিলিস্তিনিদের আত্মরক্ষার অধিকারের পক্ষে, তাদের আত্মনিয়ন্ত্রণের পক্ষে, তাদের স্বাধীনতা সার্বভৌমত্বের পক্ষে আমরা কথা বলছি এই কারণে যে আমরা হচ্ছি সত্যিকারের গণতন্ত্রের পক্ষের মানুষ, সত্যিকারের আমরা এদেশের সত্যিকারের মানবতার পক্ষের মানুষ। আজকে পুঁজিবাদীরা যতই তারা মানবতার কথা বলুক, গণতন্ত্রের কথা বলুক, আজকে সাম্রাজ্যবাদী গণতন্ত্রের কি চেহারা, আজকে সাম্রাজ্যবাদী মানবতার কি চেহারা বিশ্বের সামনে তা উন্মোচিত হয়ে গেছে বন্ধুরা। আজকে প্রকৃত অর্থে আপনারা দেখুন, যারা আজকে থুনবার্গ সহ ফ্রেড গ্রেটা থুনবার্গ সহ যারা যাচ্ছিল, তারা কিন্তু অনেকেই হচ্ছেন বামপন্থী কর্মী, যেটা নাকি রতন কিছুক্ষণ আগে উল্লেখ করেছেন। আজকে প্রকৃত বামপন্থীরাই হচ্ছে মানুষে মানুষের সমস্ত সম্পর্কের নিপীড়নমূলক সম্পর্কের বিলোপ ঘটিয়ে মানুষের মুক্তি প্রতিষ্ঠার জন্য, দেশের স্বাধীনতার জন্য তারা লড়াই করতে পারে। বাংলাদেশেও আমরা সেই অর্থে লড়াই করছি। আজকে আমরা এখানে যারা দাঁড়িয়েছি, বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষে আমরা আজকে স্পোক্স পার্সন হিসেবে আমরা কথা বলছি। বাংলাদেশের মুক্তিকামী জনতার পক্ষে দাঁড়িয়ে আমরা কথা বলতে চাই। আজকে মার্কিন সাম্রাজ্যবাদ আজকে জায়নবাদীদের পক্ষ নিয়ে আজকে যা করছে, সেটা সারা পৃথিবীর জন্য একটা অত্যন্ত হৃদয় বিদারক ঘটনা, অত্যন্ত বর্বরোচিত একটা ঘটনা। এই এই যুদ্ধকে বন্ধ করতে হবে। আমেরিকা তার হাত গুটাক, আমেরিকা আজকে তার জনগণ যে আজকে মাঠে নেমে এসেছে, এটা আজকে একদিনে থেমে যাবে না। আজকে মেরিন ফোর্স নিয়োগ করতে হচ্ছে সেখানে। আমেরিকার ঘটনা ইতিহাসে যা একটা ব্যতিক্রমী ঘটনা। আজকে এই অবস্থান কিন্তু কোনোভাবেই থেমে থাকবে না যতদিন পর্যন্ত গাজার উপর এইরকম গণহত্যা চলতে থাকবে। আমাদের শিশুরা না খেয়ে পড়বে, আমাদের গর্ভবতী নারীরা আজকে গুলিতে তাদের ছিন্ন ভিন্ন হয়ে যাবে, তাদের অনাগত শিশু। এই দৃশ্য আমরা আর দেখতে চাই না। সেই জন্য বাংলাদেশের মুক্তিকামী জনগণের পক্ষে আমরা আহ্বান জানাচ্ছি, অবিলম্বে এই সাম্রাজ্যবাদী যুদ্ধ, জায়নবাদী যুদ্ধ বন্ধ করে মানুষের অধিকার, ফিলিস্তিনিদের স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকার নিশ্চিত করা হোক, গাজাবাসীর স্বাধীনতা সার্বভৌমত্বের অধিকার নিশ্চিত করা হোক। এবং তারা যে আজকে আমাদের ত্রাণ কর্মীদেরকেও সেখানে যেতে দিচ্ছে না, খেতে দিচ্ছে না, তারা তাদেরকে খাদ্য দিচ্ছে না, পানি দিচ্ছে না, এই অবস্থার তীব্র নিন্দা জানাই। এই বর্বরতার অবদান অবসান ঘটিয়ে মুক্তির ফিলিস্তিনের পতাকা উড়বেই উড়বে, এই অঙ্গীকার রেখে, এবং বাংলাদেশেও আমরা যারা আজকে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, আজকে দেশীয় পুঁজিবাদের বিরুদ্ধে আমরা যারা লড়ছি, আমরা বাংলাদেশের লাল পতাকা উড়িয়ে আমাদের মুক্তির মুক্তিকামী জনগণের সেই মুক্তি আমরা অর্জন করবই করব, এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ, লাল সালাম।
বন্ধুগণ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের সমাজতান্ত্রিক দল বাসদ কেন্দ্রীয় কমিটির সদস্য জুলফিকার আলী।
ফিলিস্তিন সংহতি কমিটি বাংলাদেশের উদ্যোগে আয়োজিত উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আপনারা ইতিমধ্যে শুনেছেন আমরা কেন আজকে এখানে দাঁড়িয়েছি। একটি জাহাজ ম্যান্ডোলিন, বারো জন যাত্রী ত্রাণ নিয়ে ফিলিস্তিনে আসছিল। সেই জাহাজে জাহাজ যখন ফিলিস্তিন থেকে একশো পঁচাশি কিলোমিটার দূরে আন্তর্জাতিক সীমায়, সেখানে ইসরায়েলি নৌবাহিনী তাদেরকে সেখান থেকে গ্রেপ্তার করে, বস্তুত তাদেরকে অপহরণ করে নিজ দেশে নিয়ে যায়। শুধু তাই না, এরপরে তারা এই অভিযাত্রীদেরকে যারা ত্রাণ নিয়ে আসছে তাদেরকে নিয়ে নানা ধরনের ঠাট্টা মস্করা করতে শুরু করে, বলে যে তারা সেলফি তোলার জন্য এই সমস্ত কাজ করছে, ত্রাণ দেওয়ার জন্য নানা ধরনের উদ্যোগ আছে। এটা কোনো উদ্যোগ নয়। বাস্তবে এই ধরনের এই এই সমস্ত ইসরায়েল জনগণকে শুধু হত্যা করছে না, সেখানে শুধু গণহত্যা চলছে না, বাস্তবে একটা মিথ্যা প্রতিনিয়ত কিভাবে মিথ্যা বক্তব্য উপস্থাপন করতে হয়, মিথ্যা ইতিহাস রচনা করতে হয়, মিথ্যা তৈরি করতে হয়, তার উজ্জ্বল দৃষ্টান্ত ইসরায়েল স্থাপন করে যাচ্ছে। কেন আজকে ইসরায়েল এরকম করতে পারছে?
সারা পৃথিবীতে এমন কোন দেশ নাই, এমন কোন গণতান্ত্রিক মানুষ নাই, এমন কোন বামপন্থী শক্তি নাই যারা এর বিরোধিতা করে নাই। কিন্তু আমরা জানি আজকে সাম্রাজ্যবাদ, বিশেষ করে আমেরিকান সাম্রাজ্যবাদ, ব্রিটেন সাম্রাজ্যবাদ সহ সাম্রাজ্যবাদী শক্তি তাদের আধিপত্য প্রতিষ্ঠার জন্য ফিলিস্তিনের এই গণহত্যার বিরুদ্ধে তারা কথা বলছে না, বরঞ্চ তারা মিথ্যা, সেখানে মিথ্যার পক্ষে দাঁড়াচ্ছে। সেখানে তারা ইসরায়েলিদের আত্মপক্ষ সমর্থনের কথা বলে। জাতিসংঘে যখন এই যুদ্ধের বিরুদ্ধে বিল করা হয়, তখন তারা তার ভেটো দিয়ে ওই ফিলিস্তিনের গণহত্যার বিরুদ্ধে বিলকে পাশ করতে দেয় নাই। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা তাই বলতে চাই, আজকে ফিলিস্তিনের কি অবস্থা, গাজার কি অবস্থা আপনারা জানেন। সেখানে প্রতিটা মানুষ আজকে পুষ্টিহীনতায় ভুগছে। সেখানে ত্রাণ ত্রাণ একেবারে কিছুই না, যতটুকু আসে সেই ত্রাণ নিতে গিয়েও সেখানে মানুষকে খুন করা হচ্ছে, সেখানে গুলি করা হচ্ছে। ফলে আমরা দেখছি আজকে গাজাকে, গাজার প্রতিটি মানুষকে মৃত্যুর জন্য, নারী শিশু থেকে শুরু করে প্রতিটি মানুষের মৃত্যুর জন্য তারা সেখানে পরিকল্পনা রচনা করছে। আমরা তাই বাংলাদেশ সহ বিশ্বের দেশে দেশে গণতান্ত্রিক এবং সমাজতান্ত্রিক যারা ওই সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়তে হবে। যেভাবে আমাদের দেশে গণতন্ত্রের জন্য, আমাদের দেশের শ্রমজীবী মানুষের অধিকারের জন্য, একইভাবে আন্তর্জাতিকভাবে এবং ফিলিস্তিনের মানুষ যারা নিজের দেশের জন্য লড়াই করছে, নিজের সার্বভৌমত্বের জন্য লড়াই করছে, তাদের পক্ষে আমাদের আন্দোলন জারি থাকবে, তাদের পক্ষে আমাদের সমর্থন থাকবে। আগামী দিনেও সে আন্দোলন আমরা অব্যাহত রাখবো, আপনারা তাতে অংশগ্রহণ করবেন এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।
বন্ধুগণ, আমাদের এই সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশের সাম্যবাদী আন্দোলনের কেন্দ্রীয় পাঠচক্র ফোরামের সদস্য বেলাল চৌধুরী।
ফিলিস্তিন সংহতি কমিটির সংগ্রামী নেতৃবর্গ, সমবেত বন্ধুগণ, ছুটির দিনে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই সমাবেশে আপনাদের উপস্থিতির জন্য সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। আপনারা জানেন, দীর্ঘ প্রায় আশি বছর ধরে ফিলিস্তিনি জনসাধারণের উপর মার্কিন সাম্রাজ্যবাদ, ব্রিটিশ সাম্রাজ্যবাদের মদতপুষ্ট, সাম্রাজ্যবাদী শিবিরের মদতপুষ্ট জায়নবাদী যুদ্ধবাজ ইসরায়েল নারকীয় নির্যাতন এবং হত্যাযজ্ঞ পরিচালনা করছে। দীর্ঘ প্রায় আশি বছর ধরে পরিচালিত এই হত্যাযজ্ঞে নতুন মাত্রা যুক্ত হয়েছিল দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর। গাজায় হামাস দমনের নামে ফিলিস্তিনি বাহিনীগুলো নতুন করে আক্রমণ শুরু করেছিল। এরপর গত প্রায় দু বছরে প্রায় পঁয়ষট্টি হাজার গাজাবাসীকে নির্মমভাবে খুন করেছে বর্বর ইসরায়েলি বাহিনী। প্রায় এক লাখ তিরিশ হাজার মানুষকে তারা আহত করেছে, হাজার হাজার মানুষ পঙ্গু হয়েছে, প্রায় বিশ হাজারের মতো নারী এবং শিশু এই নির্মম হত্যাযজ্ঞের শিকার হয়েছে। আপনারা লক্ষ্য করেছেন, ফিলিস্তিনের গাজায় গত প্রায় দু বছর ধরে যে আগ্রাসন এবং হত্যাযজ্ঞ চলছে, এটা নিছক একটি গণহত্যা নয়। এই গণহত্যার মূল উদ্দেশ্য গাজা দখল করা। এ গণহত্যার মূল উদ্দেশ্য একটা জাতিগত নিধন। আপনারা এটাও লক্ষ্য করেছেন সংবাদ মাধ্যমে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু এবং মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একাধিক বৈঠকে মিলিত হয়ে পরিকল্পনা করেছেন গাজা থেকে গাজাবাসীকে বিতাড়িত করা হবে, গাজা খালি করা হবে এবং সেখানে ডোনাল্ড ট্রাম্প এবং তার জামাতা মিলে পর্যটন রিসোর্ট করে তুলবেন। এই লক্ষ্য সামনে রেখে এখন গাজায় এই হত্যাযজ্ঞ পরিচালিত হচ্ছে। শুধু গুলি এবং বোমা দিয়ে নয়।